আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখামো, সেটা হচ্ছে অনেকেই যে ভুট্টা, যেটা আমরা ভুট্টা অনেকেই চিনি, বাট ভুট্টা চাষটা দেখা বা ভুট্টা গাছটা দেখতে পারি না আমরা সবাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে এখানে এটার মধ্যে হচ্ছে ভুট্টা চাষ করা হয়েছে, ভুট্টা চাষ করা হয়েছে। আর এই যে এটা হচ্ছে ভুট্টা গাছ, এই যে এটা হচ্ছে ভুট্টা গাছ। এগুলা মাত্র আজকে 5-6 দিন হয়েছে। আস্তে আস্তে এগুলা যখন বড় হবে তখন আপনাদেরকে আবার দেখাবো। এই যে এগুলো হচ্ছে ভুট্টা গাছ, এটার মধ্যে ভুট্টা চাষ করা হয়েছে। আমার এলাকার এক পরিচিত কাকার চাচু যেটাকে বলে আর কি, যারা চাচু কয় আর কি তারা কাকাও কয়, গ্রামের ভাষায় আর কি কাকা কই। তো এই যে দেখেন যে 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 উনি ক্ষেত্রা করছে, দেখেন ওনার কতটা এখান দিয়ে তো আছে, ভুট্টা লাগাইছে আর যাই করছে। আর ওই যে ওইখান দিয়ে দেখেন সবজি, এই যে লাউ কুমড়া টুমড়া হাবি জাবি যা আছে এগুলো ওই সাইড দিয়ে করে রাখছে। দেখেন কতটা বুদ্ধিমানের কাজ করছে। এদিক দিয়া ভুট্টা লাগাইছে আর ওই সাইড দিয়ে ওই লাগে আপনার শাকসবজি লাগাই রাখছে। বিষয়টা ভালোই লাগছে, কাকার বুদ্ধি আছে কইতে হইব। তারপর হইল গিয়ে যে এগুলাতে এখনো চাষ করা বা চাষবাস করা হয়েছে না, চাষবাস বাকি আছে। ওই যে আরেকটা ক্ষেত দেখাইতেছি, ওইটার মধ্যে হয়েছে আপনার শাক চাষ করছে, তাও এই কাকারই, যে কাকার ক্ষেত এই কাকারই। উনি হইল গিয়ে যে আপনার কত সুন্দর। আর এগুলো আমাদের গ্রামে অ্যাভেলেবেল, বা শহরে কিনেও খাইতে পায় না। এই যে এটা হচ্ছে শাক ক্ষেত, এগুলো হচ্ছে মূলা শাক, তারপর হচ্ছে পালং শাক, আর অনেক শাক আছে এটার মধ্যে। ওই যে ওই সাইড দিয়ে লাল শাক। অনেকে তো গ্রাম এই শহরে এইসব কিনা খাইতে পায় না, মানে যে কিনা যে খাইবো তাজা যে সবজিটা, ওই সবজিটা তো পায় না। আর আমাদের এখানে মাশাআল্লাহ কত সুন্দর চাষ হইতাছে। এই যে লাল শাক, এগুলো হচ্ছে লাল শাক, আমি জুম করে একটু দেখাই। এই যে এগুলো হচ্ছে লাল শাক, ওইখান দিয়ে হচ্ছে মূলা শাক, তারপর হচ্ছে পালং শাক। প্রচুর ভিটামিন, খাইতে পারলে শাকের মধ্যে প্রচুর ভিটামিন। আর এই যে দেখুন এইখান দিয়ে হইছে আরেকটা বিষয়, ধান যে চাষ করে, ধানের প্রথমে বীজ ফালাইতে হয়। প্রথমে বীজ ফালানোর পর এই যে আপনার এরকম হয়, এরকম ছোট ছোট ধান গাছ উঠে। এই যে আমি একটু জুম করে দেখাইলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন প্রথমে এই ধান এরকম ছোট ছোট গাছ উঠে, পরে এগুলো যখন একটু বড় হয় তখন আবার এগুলারে তোলা হয়, তুইলা ওই যে যেই ইগুলো আছে পানির জমিগুলো আছে দেখাইলাম, ওইগুলোতে আবার লাগানো হয়, তখন আস্তে আস্তে ধান হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামের পরিবেশের যে ভিডিওগুলো যারা যারা দেখেন অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা পাশে থাকবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও চান আমাকে একটু জানাবেন। আসসালামু আলাইকুম।